সময় ব্যবসা তুমুল ব্যবসা হয়েছিল তাঁতিদের, কিন্তু এই সরকারের সময় আরো একবারে বসে গেছে। এটা হলো আপনার 1350 টাকা।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কাপড়ের হাটে আসছিলাম, কাপড়ের দাম এবং কাপড়ের সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি একটা নিউজ থেকে আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ বলেন বলেন।
তো বলছি এখন বর্তমানে কোন কাপড়টা ভালো চলছে?
বর্তমানে কাপড় ভালো চলছে হলো আপনার এই যে এইসবগুলা, এইসবগুলা, এইসব।
কোন জায়গার কাপড়?
এটা পাবনার, পাবনার।
কুমারখালীর কোন কাপড় আছে?
কুমারখালী কাপড় আছে ওই উত্তর সাইডে, উত্তর সাইডে।
এগুলা সবই পাবনার।
এগুলো সম্পূর্ণই পাবনা, পুরোটাই পাবনা, বুঝছেন?
আগের থেকে কি কাপড়ের দাম এখন বাড়ছে না কমছে?
কমছে, কমছে, অনেক কমে গেছে। ওই তাঁতিরা শেষ, এই যে জায়গা ধরেন, তাঁতিরা শেষ, তাঁতিরা একবারে সর্বশান্ত হয়ে গেল, বুঝলেন?
এই সেটটা কিসের?
সেটটা হলো আপনার পাবনারই, কিন্তু এর দাম হলো 900 টাকা।
আর উপরের গুলা?
পারথান, পারথান। উপরে এটা হলো আপনার 1350 টাকা। এইটা হলো আপনার হলো 1600 টাকা। ওইটা 1540 টাকা। এইটা 1340, এইটা 1340। আর এইটা, এটা, হ্যাঁ, এটা হলো এটা 1120।
আর ওই যে 1120 এটা,
হ্যাঁ হ্যাঁ 1120। আর এইটা হলো গা আপনার 1320।
আর ওইটা
ওইটা 1100, 1100। এটা
এখন কি ব্যবসার এই কেমন?
ব্যবসা একবারে ডাল, ডাল, একেবারেই ডাল।
জনগণের চয়েসের মধ্যে কোনটা সব থেকে বেশি?
চয়েস, জনগণের চয়েস, জনগণের চয়েস বর্তমানে এই যে এইসবগুলা, এইগুলো, হ্যাঁ উপরে গুলা, ওগুলো দামও বেশি তো, বুঝছেন, দামও বেশি, ওগুলো চয়েস করে।
উপরের গুলা এগুলা কত হাত আর কত
5.5 হাত, সব 5.5 হাত, হ্যাঁ সব 5.5 হাত।
সব 5.5 হাত। আর নিচের গুলা
নিচের গুলোও 5.5 হাত, কিন্তু দাম কম, ওগুলো মান একটু কম তো, এগুলোর মান কম আছে।
এই কালোগুলো এগুলো মানে কয়টা 900 টাকা এখানে?
4 পিস, 4 পিস 900, 4 পিস 225।
একটা কত করে পড়ে? একটা লুঙ্গি 225।
হ্যাঁ 225, 225, একটা লুঙ্গি 225।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি তো স্বাধীনের পর থেকে আমি ব্যবসা করি, বুঝছেন? এখানে করি ব্যবসা অন্তত 25 বছর, 25 বছর, 25 বছর মিনিমাম।
25 বছর ব্যবসা আপনি। এবার কি সব থেকে কম না বেশি? মানে মোটামুটি
হ্যাঁ ব্যবসাটা খুবই হাবুডাবু খাচ্ছে এই সরকার আসার পরে ব্যবসা এত খারাপ, যার পরে কিন্তু ফখরুদ্দিনের সময় ব্যবসা তুমুল ব্যবসা হয়েছিল তাঁতিদের, কিন্তু এই সরকারের সময় আরো একবারে বসে গেছে।
এখন কি দেশ ভালো আছে?
এখন এখন কই ভালো কই, ব্যবসা বাণিজ্য নাই, কোনো ব্যবসা নাই। রসুন কিনছিলাম 3400 টাকা, এখন সেই রসুন হয়ে চলে গিয়ে 2400 টাকা। 1000 টাকা পার মনে আমার লোকসান দেবো আমার, বুঝতে পারলেন?
সামনে আপনার কি মনে হয় সামনে কোন দল ক্ষমতা আসলে পারে দেশ ভালো চলবে?
ও এই কথাই কি বলবো, আমার মাথায় টুপি বোঝেন না,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আমার মাথায় টুপি আমি বোঝেন না, আমি জামাত চয়েস করি।
বলছি যে পাবনার হচ্ছে ওই লুঙ্গিগুলা আপনার পিস কত পড়বে পার পিস?
340 না 340 টাকার মতো পড়বে।
পার পিস। আর একখান নিলে?
একটা নিলে হলে ওই যে গুনুন 4 3 4 12, ওই তো 1320, 1320 40 এরকম আর কি, 1320 40 এরকম।
আর কুমারখালীর কোনো কাপড় আপনার কাছে?
কুমারখালী কাপড় আমার কাছে নাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আজিজ। হ্যাঁ,
আপনি মানে প্রতি সপ্তাহে কি এখানে দোকান?
প্রতি শনিবার এবং মঙ্গলবারে আমি এখানে দোকান দিই, দুই হাট।
দুই হাতে বসে।
হ্যাঁ, দুই হাট।